স্কিন কালার গাছে লাল জবা, লাল জবা দিয়ে একখানা কবিতা। লাল জবা, তুমি কি পথ হারিয়ে আছো? তুমি তোমার নিজের গাছে না ফুটে ফুটেছ স্কিন কালার গাছের জবায়, গাছের ডালে। তুমি কি পথ হারিয়েছ? তুমি তো মায়ের আগমনী রূপের গন্ধ পাও। তোমাকে চিনতে যারা পারে না তারা তোমাকে শুধু ফুলই ভাবে, আর আমি ভাবি তুমি আমার মা বগলামুখীর রূপ, মা বগলামুখীর রূপ, মা বগলামুখীর রূপ। নিশ্চিত ভালোবাসায় যেখানে মায়ের পরশ শুয়ে শুয়ে পড়ে যায় এক নিবিড় নিকেতন শিশু মনে, মা গো, ও মা, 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 মাতৃ অঙ্গনে যার হাত ধরে আজ পৃথিবীর রূপ দেখেছি, সেই মাকে মনে পড়ে। সেই মায়ের রূপ তুমি লাল জবা, তাই তো তুমি মায়ের চরণে ঠাঁই পাও। তোমার জীবন সার্থক, আজি এ ভুবনে দেখেছি তোমার রূপ। লাল রঙের লাল চেলি পড়া কোনো এক নারী সত্তার জাগরণ। নমস্কার।